ইসমাইল হোসেন, দুলা পিতা মোহাম্মদ দুলাল আলী, বাউলতলা, নান্দাইল, কাজীপুর, সিরাজগঞ্জ। হাফেজদের নাম ঘোষণা করা হলো, আমরা এখন নামগুলি ঘোষণা করলাম, পাগড়ি প্রদান করা হলো। এখন আমরা যেই ছাত্রদের নামটা ঘোষণা করতেছি সেটা হলো যারা ক্লাস সম্পন্ন করছেন, সাথে সাথে একটু সংযোগ করতে হয়, সেটা হলো আমাদের এখানে গাবদিয়া সরকারি পর্যন্ত মাদ্রাসা। এবছর এই ছাত্রগুলি এখান থেকে সর্বজনীন শেষ করবো, ওরা এবছর এখান থেকে বিদায় নেবেন। আমাদের এখানে ক্লাস সরকারি পর্যন্ত আছে, সামনে যদি আমরা সামনের দিকে ক্লাস অগ্রগতি করতে পারি তো আমাদের ছাত্রগুলি আরো কিছুদিন আমরা ধরে রাখতে পারবো ইনশাআল্লাহ। যেহেতু বর্তমানে আমাদের সরেজামি পর্যন্ত আছে, এই বছর যে সমস্ত ছাত্ররা সরেজামি পর্যন্ত পড়লেন তারা এবছর আমাদের এখানে সমাপ্ত, তারা বিদায় নেবেন। তাদেরকে আমরা কেরাতের উপরে কেরাত সমাপনী একটা পাগড়ি প্রদান করবো ইনশাআল্লাহ। আমি তাদের নাম ঘোষণা করছি। কারি মোহাম্মদ এনামুল হক, পিতা বিশা মন্ডল, গ্রাম মাতারি চাকর, ডাকঘর মাতারি চাকর, কাজীপুর, সিরাজগঞ্জ। কারি মোহাম্মদ জাবের আলী, পিতা ঠান্ডু মিয়া, গ্রাম পালকুচিয়া, নিশ্চিন্তপুর, কাজীপুর, সিরাজগঞ্জ। কারি মোহাম্মদ হুজাইফা, পিতা শহীদুল ইসলাম, গ্রাম নতুন মেঘাই, মেঘাই, কাজীপুর, সিরাজগঞ্জ। কারি মোহাম্মদ ফেরদাউস, পিতা মোহাম্মদ আব্দুল সাত্তার, কুড়ালিয়া, কুড়ালিয়া, সিরাজগঞ্জ। কারি মোহাম্মদ কারি হাসান হাফেজ মোহাম্মদ আলী, পিতা মামুন ভুইয়া, গ্রাম সুরি মেসরা, ডাকঘর মেসরা, কাজীপুর, সিরাজগঞ্জ। কারি মোহাম্মদ আবির হাসান, পিতা আব্দুল মান্নান, গ্রাম খুলবান্দি, ডাকঘর আলমপুর, থানা কাজীপুর, সিরাজ জেলা সিরাজগঞ্জ। কারি মোহাম্মদ আবু তালহা, পিতা শহীদুল ইসলাম, একডালা, একডালা, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ। আলহামদুলিল্লাহ, আমরা শেষ পর্যায়ে আসছি। আমরা এই পর্যায়ে চারজন ছাত্রকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করতে চাই। আপনারা শুনে অবশ্যই আনন্দিত হবেন। আমরা দুইটা বোর্ডের অন্তর্ভুক্ত। বগুড়া যে তানজিম বোর্ড, এই বোর্ডটা পুরো বাংলাদেশ ব্যাপী বোর্ড। আর একটা হলো বেফাকুল মাদারিসিল আরবিয়া। বাংলাদেশ তানজিম বোর্ড এবং বেফাক বোর্ড দুইটা বোর্ডের সাথে আমরা অন্তর্ভুক্ত। এই যে পুরস্কারগুলি আমরা প্রদান প্রদান করলাম, এই ছাত্ররা বোর্ডের অন্তর্ভুক্তিতে বোর্ডের পরীক্ষা দিচ্ছেন, সেখান থেকে ওরা পুরস্কার নিয়ে আসছেন, সেই পুরস্কারগুলো ওদেরকে আমি তুলে দিচ্ছি। ওদের হাতে যে পুরস্কারগুলি দেওয়া হয়েছে আমরা নিজেরা ক্রয় করি নাই বা আমরা দিই নাই, এটা বোর্ডের থেকে পুরস্কার দিচ্ছে, সেই পুরস্কারগুলি আমরা আনুষ্ঠানিকভাবে ওদের হাতে তুলে দিলাম। আলহামদুলিল্লাহ, এই বোর্ডের অন্তর্ভুক্ত আমাদের চারজন ছাত্র। বিশেষভাবে এদের একটু উল্লেখ করতে হয়, সেটা হলো এই যে বাংলাদেশ বোর্ড, এই বোর্ডের অধীনে আমাদের পাঁচটা জামাত পরীক্ষা দিয়েছিলাম, তার ভিতরে নবম জামাত এবং দশম জামাত। নবম জামাতের একটা ছেলে পুরা বোর্ডের ভিতরে, বোর্ডটা হলো বাংলাদেশ ব্যাপী, পুরা বোর্ডের ভিতরে একটা ছেলে পঞ্চম নম্বর অধিকার করছে। আলহামদুলিল্লাহ বলবেন, পুরা বোর্ডের।